সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি ২০২৫ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দিতে চাই। আমরা এই পাশে দেখছিলাম, ভাই কি জোড়া না একটা ভাইয়া? পৃথক পৃথকভাবে। আচ্ছা, এই যে শাহিওয়ালটা দেখছি আমরা, দেখি এই গরুটার দাম কত কি চাই, কত কি চাইছিলেন?
40 45।
কয় লাখ? কয় লাখ?
1 লাখ 1 লাখ।
আর এখন পর্যন্ত কত বলে?
30 35 ভাই।
30 35, 1 লাখ 30 35 বলে। বলছেন, দাম বলছেন এটা নাকি?
কইছিলাম ভাই।
কত কইছিলেন?
140।
140। 40-এ আসবে না ভাই?
পদে না গরু।
হ্যাঁ, কম কয় কিন্তু বেশি শোনাইছে। ও আচ্ছা আচ্ছা, জেনুইনটা বলেন, জেনুইনটা।
35।
35, আর শেষে চাইছে 40 নাকি? আচ্ছা, 35 আর 40। আচ্ছা ভাই, কি অবস্থা বলেন আজকে?
আজকে হাটে মাল কম, দাম বেশি।
মাল কম, দাম বেশি। ভাই কথা কি ঠিক আছে?
মাল বেশি কেউ নাই না,
মাল
গরুওয়ালারা মিশা কথা কয়, একটা গরু কিনতে নেই ভাই।
একটা গরু কিনতে পারেন নাই?
না ভাই, গরুওয়ালারা ওই যে সিটার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পাটি তো নাই, খালি গরু গরু।
পার্টি নাই, গরুই গরু। আর আপনি বলছেন গরু কম, পার্টি।
গরু সিটার। একটা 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 বালা গরু আছে নিচে তো আপনার সব চল্লিশ আগনা গরু।
আচ্ছা আচ্ছা, সিটিং সিটিং মাল।
সিটিং মাল, সিটিং
আচ্ছা আচ্ছা, ও বকরি বাচ্চা কিনলাম উনি।
কিনে না, বকরি বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা ফিনিশিংয়ে কত হলে দেওয়া যাবে?
40।
40। আর উনি 35 বলে গেল। দাঁতের দাঁতের 1 লাখ 35 বলে গেছে, 1 লাখ 40 হলে এটা বেচাবে। আর এটা আপনাদের ভাই? ও এটাও আপনাদের? আচ্ছা, আমরা একটা গরুটা দেখাই আগে। এটাও কিন্তু ওনাদের। এনারা লটে লটে গরু বেচে আর
গাড়ি পত্র নেই, কাক দেবো।
পাটিপত্র নাই, কাক দিবেন, এই জন্য মন খারাপ। কি এই জন্য কি মন খারাপ করে বসে আছেন? হ্যাঁ, মহাজনের কাছে। আচ্ছা, ওইটা কত কি চাওয়া হচ্ছিল?
না ভাই, একবার হাওয়াই এক।
না না, এই যে প্রথমটা।
এই প্রথমটা চা দাম ভাই 150, একবার 35 দাম।
বেচাবেচির দাম 35 দাম, 150 চাওয়া, 1 লাখ 35 হলে এটা বেচাবে। এই যে দেখছি আমরা। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। এই যে দেখছেন গরুটা, আমরা একটু দেখাই আগে।
বাবাজি ভালো আছেন? কত দাম এটা? 200 চাচ্ছেন? 200 চাওয়া হচ্ছে। কত কি বলে? 70-75, 1,70,000-75 অনেকে বলে, আর 200 চাচ্ছে। এই যে এইটা কত টার্গেট সর্বশেষ? কত হলে দেওয়া যাবে? 80, 1,80,000 থেকে 85 এর মধ্যে বেচা যাবে। এই যে এইটা। দর্শক আমরা এই পাশে দেখছিলাম বেশ কিছু সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাহমুদ ভাই ভালো আছেন? আপনার যে উচ্চতা, আপনার উচ্চতা অনুযায়ী গরু দেখা যায় ছোট।
এখন দেখা গেলে কি কেউ আল্লাহ বানাইছে ভাই।
আল্লাহ বানাইছে। আচ্ছা, এই গরুটার দাম কত কি চাওয়া হচ্ছিল বলেন তো?
220 ভাই।
একেবারে ফিনিশিং
ফিনিশিং কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে হবে, মানে শেষমেশ কত দেওয়া যায়?
এখনো দাম পাইছি ভাই, এখনো মানে সেরকম পার্টি লাগে নাই, দাম করতেছে, দেখি কত হলে দেওয়া যায়।
লাগে নাই। কত উঠছে? কত উঠছে?
যার যা যেরকম ইচ্ছা ভাই সেরকমই বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বলা যাবে না জোড়াটা কত হলে দেওয়া যায়?
জোড়াটা তো আমার 400 হলে ভালো হয় ভাই।
400 হলে ভালো হয়, বাকিটা কিছু আলাপ আলোচনার সুযোগ আছে। মানে 400-র দুটাই দুই দাঁত করে 400-র আশেপাশে হলে দিবেন। এই যে জোড়াটা 400-র আশেপাশে হলে বেচাবেন। এই যে এইটা একটা আর এটা একটা। আচ্ছা, আর এটাও আপনাদের?
এটাই ছোট ভাইয়ের আমার।
ও ছোট ভাইয়ের, আব্দুর রাজ্জাক ভাই। ও রাজ্জাক ভাইয়ের ছোট ভাই। এটা কত কি চাওয়া বলো তো?
এটা 30 দাম চাওয়া, 200।
230। এখন পর্যন্ত কত বলে?
200 ভাঙতে বলে।
200 ভাঙতে বলে। কত হলে দেওয়া যাবে ফিনিশিংয়ে?
এখন তো বাজারে যা
বাজারে যা খাই, মানে 200 ভাঙে হবে নাকি?
200 ভাঙে না, 200 উপরে।
200-র উপরে, 200-র উপরে। আর এটা
এটা 185 দাম চাওয়া।
85 চাওয়া। এটা বেচা বেচি দাম
এটা 65 হলে দেওয়া যাবে।
65, 165। আচ্ছা, এটা 165 হলে বেচা যাবে।
কি দাম দিচ্ছেন নাকি?
না না ভাই, এটা করে বেশি না।
হ্যাঁ। আচ্ছা, সব মিলে আজকে বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা ভাই স্লো,
স্লো, কেনা বেচা কম। আচ্ছা,
একবারে কমও বলা যাবে না।
এই যে চলে এসেছে আমাদের কুমিল্লার ভাইরাল ভাই, কি অবস্থা?
ভালো নি ভাই?
কয়টা কিনছেন আজকে?
60টা
7টা। কেমন আজকের বাজার?
মোটামুটি আছে, দামও না সস্তাও না,
নাম হস্তা? ও সস্তা না, মিডিয়াম।
সস্তাও না দামও না, মিডিয়াম
মিডিয়াম কি চলবে? চলবে এগুলা?
চলবে তো ভাই, দাম চাই বেশি।
দাম চাই বেশি, দামে চলে না।
ও ভাই প্রচুর দাম চাই না,
কত হলে চলবে শুনি?
বলে দেন একবারে কত ভাই?
220 চাইছি ভাই।
আমি 180 বলছি,
220 চাইছেন, 180 বলছেন। এইটা
এটাই
220 আর 180। দেখেন কম বেশি করে আরেকটু করেন, আমি একটু আরেন, আপনি একটু কমেন।
200 ভেঙে অত কই দেন,
কই দেন, কই দেন, একটু কই দেন।
দুই ভেঙ্গা 200 ভেঙে হইব না ভাই,
হইব না, তার মানে আপনার হইবে না, আর চলবে না এটা।
200 ভেঙে চল লইলে
200 ভাঙ্গে হলে নিতাম। আচ্ছা, এই যে এটা 200 ভাঙ্গে হলে এইটা নিতাম। আর কোনটা দাম দিছিলেন?
অনেকগুলো দাম দিতে হাটে
অনেকগুলো দিছেন। আজকের বাজার তাহলে মোটামুটি মিডিয়াম, বেশিও না কমও না।
চলে।
আচ্ছা, কয়টা কিনবেন টোটাল?
আজকে কিনবো হইলো ধরেন 12টা, কালে কিনবো আবার জয়পুর,
জয়পুরহাট কালকে কিনবেন আবার, দিয়ে কালকে রওনা দিবেন, এক গাড়ি মিলে চলে যাবেন।
এক গাড়ি মিলে এক গাড়ি চলে যাবো।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা দেখছিলাম, ভাইয়া কি অবস্থা? কত কি বলে ভাইয়া? 40-50 ভাঙতে বলে। আচ্ছা, আর কত কত কি হলে ছাড়া যায়? 50। দাঁত কি আসছে ভাই? ফাঁক হয়েছে, এখনো দাঁত হয় নাই। 40 ভাঙতে বলে, 1,50,000 হলে এইটা বেচাবে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।